বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আমি আমরা চলে আসলাম আবারও। আজকে হচ্ছে সাতাইশ নয় দুই হাজার পঁচিশ সাল। আল্লাহ নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আসলে নৌবিহারে যাচ্ছি আজকে, সবার দোয়া চাই, সবাই দোয়া করবেন। এই চারটা পাঁচটার মধ্যে আবার ফিরে আসবো। এটা হচ্ছে সুন্দরবন, সুন্দরবন ইয়েতে এটা দেখাচ্ছি। এখনো সদরঘাটে, এখনো গায়ে লঞ্চ ছাড়ে নাই। আপনাদেরকে একটু দেখাচ্ছি, খুব সুন্দর প্লেস। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা যারা পাত্র পাত্রীর সন্ধান চান, zero one nine eight six zero two six one এই নাম্বারে আসবেন ইনশাল্লাহ। আমাদের অফিস খোলাই আছে, অসংখ্য পাত্রপাত্রীর সন্ধান দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালাম।